নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের মুশকিল কাজগুলোকে একেবারে সহজ করে দেবে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারব। তাহলে দেখে নিই এমনই কিছু kitchen tips. সবার প্রথমে যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ ভিনিগার। এখানে দেখো আমি দু চামচ পরিমাণ নিয়েছি আমার পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। সামান্য তুলো আমি ভিনিগারের মধ্যে এইভাবে ডুবিয়ে নিচ্ছি। এটাকে কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, আমাদের বাড়িতে যে হেলমেটগুলো থাকে না, এগুলো দেখা যায় রাস্তায় যখন গাড়ি নিয়ে চালানো হয়, যে কোনো হেলমেট, এর মধ্যে কিন্তু ধুলো ময়লা নোংরা জমতে থাকে। আর এটা যদি পরিষ্কার না করা হয় বন্ধুরা, এর সামনের যে কাঁচটা আছে না, এই কাঁচটায় নোংরা জমতে জমতে কাঁচটা আবছা হয়ে যায়, এমনকি পরবর্তীকালে এই হেলমেটটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়, এমনকি দাগ ছোপ পড়ে যায়। তাই অল্পতেই বন্ধুরা আমরা কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারি। যে ভিনিগার আমি একটি পাত্রের মধ্যে নিয়েছিলাম, তুলোর মধ্যে ভিনিগারটাকে লাগিয়ে এইভাবে হেলমেটটার কাঁচটাকে যদি খুব ভালো করে আমরা মুছে নিই, তাহলে কিন্তু পুরো কাঁচটি একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। দেখো কি পরিমাণে নোংরা উঠে আসছে। ভিনিগার কিন্তু যে কোনো কাঁচের জিনিস পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। তোমরা আয়নাও কিন্তু ভিনিগার দিয়ে পরিষ্কার করে দেখো, নতুনের মতো চকচক করবে। পুরো দেখো হেলমেটটাকে আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমার তুলোর অংশটা বন্ধুরা একেবারে কালো হয়ে গেছে। সব জায়গায় খুব ভালো করে ভিনিগারটা লাগানোর পর বন্ধুরা এখানে দেখো আমি নরম সুতির কাপড় নিয়েছি। তোমরা চাইলে গেঞ্জির নরম কাপড় নিতে পারো, সেটা দিয়েও হেলমেটটাকে আমি খুব ভালো করে মুছে নিচ্ছি। এর ফলে বন্ধুরা যে নোংরাটা আছে বাকিটা সেটা উঠে আসবে, এমনকি হেলমেটের কাঁচটা নতুনের মতো চকচক করবে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, তোমরাও অ্যাপ্লাই করো, এরকম দুর্দান্ত রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি দেখে নিই। কুমড়ো কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। অনেক সময় বাজার থেকে অনেকটা পরিমাণ আমরা কুমড়ো কিনে নিয়ে আসি, কিন্তু এতটা কুমড়ো তার রোজ রান্না করা হয় না। আমরা বেশ কিছুটা রান্না করে বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু বন্ধুরা তিন থেকে চার দিন পরে কুমড়োটা পচতে থাকে। তাই কি করলে কুমড়োটা কুড়ি থেকে বাইশ দিন পর্যন্ত ভালো থাকবে, পচবে না। কুমড়োর যেই দানার অংশটা রয়েছে না বন্ধুরা, এটাকে দেখো আমি একটি চামচের সাহায্যে এইভাবে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই দানার এই অংশটা থেকেই কিন্তু কুমড়োটা পচতে শুরু করে। তাই অবশ্যই তোমরা যদি কুমড়োটাকে ফ্রিজের মধ্যে বেশ কিছুদিনের জন্য রাখতে চাও, দানার এই ভেতরের অংশটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে রাখবে, তাহলে দেখবে কুমড়োটা তোমাদের ভালো থাকবে বন্ধুরা। আর এটাকে ফেলে না দিয়ে তোমরা কিন্তু বেসন দিয়ে ছোট ছোট বড়া করেও খেয়ে নিতে পারো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
এবার বন্ধুরা আরও একটি টিপস শেয়ার করছি। আমরা যদি কুমড়োটাকে ফ্রিজের মধ্যে দশ থেকে বারো দিন রেখে দিই, কুমড়োটার যেই সাইডের কাটা অংশটা না শুকিয়ে যায়, এমনকি কালো হয়ে যায়। যখন দ্বিতীয়বার আমরা আবার কাটি তখন কিন্তু বেশ কিছুটা অংশ আমাদের বাদ দিয়ে ফেলে দিতে লাগে। তাই বন্ধুরা আমরা সামান্য পরিমাণ এখানে নিয়ে নেব সরিষার তেল। সরিষার তেল সামান্য পরিমাণে নিয়ে কুমড়োর এই যে কাটা অংশের গায়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এর ফলে তেলের একটি লেয়ার তৈরি হয়ে যাবে। এমনকি কুমড়ো আমরা যদি পনেরো থেকে কুড়ি দিনও রেখে দিই বন্ধুরা, এই কাটার জায়গাটা শুকাবেও না, কালোও হবে না। টিপসটি অ্যাপ্লাই করো, তারপর আমাকে কমেন্ট করে জানিও। টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা অনেকেই আছি আমরা যারা নতুন রান্নাবাড়ি করি কিংবা মশলা বাটতে থাকি না, হাত আমাদের জ্বালা করতে থাকে লঙ্কা কাটার কারণে বা লঙ্কা বাটার কারণে। তাই কোনো রকম লঙ্কাতে হাত না লাগিয়েই তোমরা খুব সহজেই কিন্তু লঙ্কাটাকে ঝিরিঝিরি করে কেটে নিতে পারবে। এখানে দেখো আমি লঙ্কাটার বোটাটা ছাড়িয়ে নিলাম। এবার আমি নিয়ে নেব আমাদের বাড়িতে যে কাঁটা চামচ থাকে, লঙ্কার এই বোটার অংশ দিয়ে এইভাবে আমি দেখো কাঁটা চামচের মধ্যে লঙ্কাগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। তোমরা যদি লঙ্কাগুলোকে রেডি করে নাও তাহলে কিন্তু লঙ্কাতে কোনো রকম হাত তোমাদের দিতেও হবে না, এমনকি খুব সহজে লঙ্কাটাকে কেটেও নিতে পারবে আর তোমাদের হাতও জ্বালা করবে না। টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করো বন্ধুরা। দেখো আমার কিন্তু হাত ব্যবহার করতেই হচ্ছে না, লঙ্কাটা কত সুন্দরভাবে কেটে নিতে পারছি। আর এই টিপসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় বন্ধুরা আমরা দেখা যায় যে ঘুগনি মটর কিংবা কাবলি ছোলা অনেকটা পরিমাণ সেদ্ধ করে ফেলি, অতটা রান্নার প্রয়োজনই নেই। তখন আমরা ফ্রিজের মধ্যে যদি রেখে দিই দু থেকে তিন দিন ভালো থাকে। কিন্তু আমরা কিভাবে ফ্রিজের মধ্যে কুড়ি দিন পর্যন্ত ভালো রাখতে পারি তারই একটি টিপস শেয়ার করছি। এয়ারটাইট কোনো কন্টেনারের মধ্যে এই যে কাবলি ছোলাগুলোকে রেখে দিতে হবে, এটা আমাদের ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে। ডিপ ফ্রিজের মধ্যে যদি রাখি পনেরো থেকে কুড়ি দিন ভালো থাকবে, কাবলি ছোলাটা নষ্ট হবে না। যেহেতু সেদ্ধ করা তাই কিন্তু নর্মাল ফ্রিজের মধ্যে রাখলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো হয় না, আমি এখানে ছোট বাচ্চাদের জুতো দেখাচ্ছি, তোমরা যে কোনো জুতোর ক্ষেত্রে টিপসটি অ্যাপ্লাই করতে পারো। জুতোর এই ছোলটা বন্ধুরা ব্যবহার করতে করতে দেখা যায় ছিঁড়ে যায়, ক্ষয়ে যায়, এর ফলে কিন্তু জুতোটা পরলে আমাদের পায়ে ব্যথা লাগতে থাকে। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে যদি হয়, ছোট বাচ্চারা কিন্তু জুতো পরতেই চায় না। দেখো জুতোর ছোলটা কিন্তু নষ্ট হয়ে গেছে, জুতোটা পুরো ভালো আছে, তাই জুতোটাকে তো আর ফেলে দেওয়া যায় না। তাই জুতোটাকে আমরা কিভাবে ইউজ করতে পারি।
এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো মোজা। এই জুতোর ছোলটা আছে না, জুতোর ছোলটা এইভাবে দেখো মোজার ভেতরে ঢুকো নেব, ঢুকিয়ে নেব। এতে বন্ধুরা দুটো কাজ হবে। এক তো আমাদের দেখো ছোলটা যে ছিঁড়ে গেছে, পায়ে ব্যথা লাগতো সেটা হবে না। ছোট বাচ্চাদের বা বড়দের অনেক সময় জুতো দেখা যায় বড় হয়ে যায়, সেক্ষেত্রে মোজা পরিয়ে যদি জুতোটা পরানো হয় ছোলের ভেতর, তাহলে কিন্তু ছোট বাচ্চাদের জুতো আর ঢেলা হবে না, টাইট থাকবে। আরও একটি কাজ হবে বন্ধুরা, শীতকালে এইভাবে যদি আমরা জুতোটা পরি, মোজাটা নিচে থাকলে কিন্তু পাটা আমাদের গরম থাকবে। অবশ্যই অ্যাপ্লাই করো। আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদেরও কাজে লাগবে। এমনকি ছোট বাড়িতে বাচ্চা থাকলে বড় জুতো কিনে ফেললে সেক্ষেত্রে সেই বড় জুতোও তোমরা এই পদ্ধতিতে ছোট্ট বাচ্চার পায়ে পরিয়ে নিতে পারবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা মহিলারা ব্রা কিন্তু কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। আর এই ব্রা ব্যবহার করার সময় বন্ধুরা মেন যে অংশটা হুক, হুক যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তখন কিন্তু এই ব্রাটা পুরো বেকার হয়ে যায়, আর ইউজ করাই যায় না। তাই আমরা যখন ব্রাটা কাচি অবশ্যই তো জলে লাগে, জলে ভিজিয়ে রাখি, আর হুকটা লোহার জিনিস, এটা জং ধরে যায়, নষ্ট হয়ে যায়। তাই কিভাবে ইউজ করলে হুকটা আমাদের নষ্ট হবে না, জং ধরবে না, এমনকি একটি ব্রা আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি নেল পালিশ। আমরা যে নেল পালিশ নখে ব্যবহার করি সেই নেল পালিশ নিয়ে আমি ব্রা ব্রার যে হুকটা আছে হুকের মধ্যে এইভাবে নেল পালিশটা লাগিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড একটু এটাকে এইভাবে রেখে দেব। নেল পালিশটা লাগানোর কারণে বন্ধুরা হুকের ওপর একটি নেল পালিশের প্রলেপ তৈরি হয়ে যাবে, যেটা জল লাগানোর কারণেও কিন্তু জলটা ডাইরেক্ট লোহার গায়ে লাগবে না, মানে হুকে লাগবে না। নেল পালিশ থাকার কারণে হুকটা আমাদের জং ধরবে না, তাহলে কিন্তু ব্রাটাও আমরা অনেক দিন ইউজ করতে পারবো। টিপসটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই টিপসটি তোমরাও অ্যাপ্লাই করে দেখো, আশা করছি এরকম ভালো রেজাল্ট তোমরাও পাবে। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা কোথাও যখন ঘুরতে যাই অবশ্যই তো আমরা এক্সট্রা একটি জুতো নিয়ে যাই বন্ধুরা, কিন্তু আমরা যে ব্যাগে জামা কাপড় নিয়ে যাই সেই ব্যাগে এরকমভাবে জুতো নিয়ে যেতেও কিন্তু কীরকম একটু লাগে। তাই আমরা যদি পুরনো একটি মোজা নিয়ে নিই, দেখো এখানে পুরনো একটি মোজা নিয়ে নিয়েছি, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মোজার মধ্যেই এক এক্সট্রা যে জুতোটা আছে না, সেই জুতোটাকে আমি এইভাবে ভরে নেব। এইভাবে ভরে নিলে জুতোটার কিন্তু দেখো ওপরে একটি কভার তৈরি হয়ে যাচ্ছে, যার কারণে আমরা যে ব্যাগে জামা কাপড় নেব সেই ব্যাগেও যদি এই জুতোটাকে জামা কাপড়ের পাশে নিয়ে নিই তাহলেও কিন্তু আমাদের এই জুতোটা ডাইরেক্ট জামা কাপড়ে লাগবে না, আর এই জুতোটাকে খুব সহজেই আমরা ক্যারি করতে পারবো। টিপসগুলি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। একটিও tips যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো।